হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে এই শুধু বাবা নেই, শুধু বাবা নেই। এই ফুলাফান কান্দসকা, অনেক মুরব্বী চোখের পানি ফেলায় কান্দে, আব্বা আব্বা আম্মা বুঝি মারা গেছে না, অনেক বছর হইছে, বাপ মার গড়টা ঠিকই আছে, বাপ মা নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। আহ মা গো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোচে নাকি, আঁচল দিয়ে মোচে নাকি আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জন, এই মাগো তোমার মতো। অনেক পোলাপান আছে মায়ের হাতে রাতের খাবার খায় আসতে পারে নাই, অনেক পোলাপান আছে রাত্রে বারে যায় ডাক দিব মা দুনিয়াতে নেই। অনেক পোলাপান বাড়িতে যাইব আম্মা নাই কারে ডাক দিব। অনেকে বাড়িতে যাই আব্বারে দেখতে পারবো না, বাবা কবরে।
আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। ওই বাপটা যার নাই তার মতন পাগল আর কেউ না। হে যুবক, তোর মুখের হাসি গেল কই? দেড়টা ঘন্টা পার হইয়া গেছে, একটা পোলা পান্দি হাসি দিলি না। বুঝছি আমরা গুনাহ করতে করতে বড় আসামি হইয়া গেছি। হে বন্ধুরে, নবীর কাছে আমরা যাই গো, নবী গো তুমি আমরা সুপারিশ করো। নবী আমার মাথা মোবারক তুলবে না, নবী আমার মাথা মোবারক তুলবে না। কেন তুলবে না জাননি? আল্লাহ তখন কাহার থাকবে, আল্লাহর সামনে কেউ কথা বলবে।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।